বন্ধুরা, আমার ছাদ বাগান দেখুন, আজকে চলে এসেছি। খুব একটা বেশি ভালো কিছু এখনও গাছে নেই, তবে ড্রাগন গাছ লাগিয়েছি এক বছর, যে ড্রাগন ফল হয়েছে, পেকেও গেছে দেখুন। মাত্র দুটো হয়েছে, আমি বেশি লাগাইনি, ভেবেছি যে যদি হয় তারপর আবার বেশি করে লাগাবো। এই একটা একটা পেকে গেছে, তো আমি এটা এখন ছিঁড়ব। অনেক বড় আমাদের ছাদ, নিচে তো পুরো আমার বাগান করা। এবার যখন ড্রাগন হলো, তো এরপর থেকে আমি অনেক করে গাছ লাগাবো ড্রাগনের। শুভ সকালের সাথে আজকের মতো টাটা।